এই সময় মানে এই নভেম্বর মাসে সব ফল গাছগুলো এক এক করে রিপোর্ট করার সময় যে ফল গাছগুলোতে ফল রয়েছে সেগুলোকে বাদ দিয়ে যেগুলোতে ফুল আসবে, মানে ফেব্রুয়ারি মাসেই ফুল আসবে, বিশেষ করে লেবু গাছগুলো, তার রিপোর্টিং কিন্তু করতে হবে। আজকে আমি একটা লেবু গাছে রিপোর্টিং করব, সেটা হলো আমার ছাদ বাগানের গন্ধরাজ এই লেবু গাছটা। আজকে এই যে দেখতে পাচ্ছেন গন্ধরাজ লেবুর গাছটা, এটাকে আমি রিপোর্ট করব। একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দেখুন বসানো রয়েছে। এই 12 ইঞ্চি গ্রো ব্যাগ থেকে আমি এটাকে এই 15 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দেব। এই 15 ইঞ্চি গ্রো ব্যাগে দিচ্ছি কারণ এর থেকে বেশি জায়গায় আমি বসাতে পারবো না, কারণ গাছটা এমনিতেই অনেকটা জায়গা নিয়ে নেয়। এরপরে আরও বড় গ্রো ব্যাগে বসালে এই গাছটাকে রাখাটাও আমার খুব অসুবিধা হয়ে যাবে। সেজন্য বেশি বড় গ্রো ব্যাগ না করে একটু বড় গ্রো ব্যাগ আমি দিচ্ছি। এটাকে এখন বের করতে গেলে আমি আর কিছুই করব না, এটাকে জাস্ট আমি এখন কেটে দেবো, কারণ এইখান থেকে বার করতে গেলে এখন বার করাটা খুব ঝামেলার, কারণ গাছে না অনেকগুলো ফল ধরে রয়েছে, সব ফলগুলো পড়ে যাবে। এটাকে আমি কেটেই দিচ্ছি, কেটে দিলে খুব তাড়াতাড়ি বের হয়ে আসে, সুবিধা হয় বেশি। এইভাবে দেখুন কেটে দিলাম। মাটিটা দেখুন পুরো শিকড় বেরিয়ে গেছে, ভর্তি শিকড় হয়ে গেছে। এই শিকড়টা ছাড়িয়ে দেবো। একটা 6 ইঞ্চি টবে যতটুকু মাটি ধরে সেই রকম মাটিটুকু রেখে বাকি মাটিটা এখান থেকে ছাড়িয়ে দিতে হবে। এখানে দেখুন রুট ভর্তি হয়ে গেছে, আর ছাড়িয়ে পরিষ্কার করে দিলে গাছটা কিন্তু আরও হেলদি হবে, অনেক লেবু ধরবে আর অনেক ফুল আসবে। অনেক বন্ধুই জিজ্ঞাসা করেন যে রিপোর্ট কীভাবে করব। আমাদের রিপোর্টিং সবসময় প্রত্যেকটা গাছে দেখানো সম্ভব হয় না, তবে যখন যে গাছটা করি সম্ভব হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রিপোর্টিংটা সব গাছের ক্ষেত্রে মোটামুটি একই, যতটা টব রয়েছে তার প্রায় 2/3 মতন ফেলে দিতে হবে। এই যে চারিদিকের যে শিকড়গুলো রয়েছে এগুলো কিন্তু একেবারেই রেখে দেওয়া যাবে না। দরকার হলে সেরকম যদি শক্ত শিকড় হয় তাহলে একটা কিছু কাটার দিয়ে কেটেও দিতে হবে। এইখানে দেখুন কিভাবে শিকড়টা ছড়িয়েছে, মাটিটা যেহেতু হালকা মাটিটা তাই ঝরে পড়ে যাচ্ছে। এইভাবে শিকড়ের মানে একদম ভয় না পেয়ে শিকড়টাকে কিন্তু কেটে দেওয়া যাবে, কোনো অসুবিধাই হয় না এইভাবে শিকড় কেটে দিলে, বরঞ্চ গাছটা হেলদি হয়, অনেক বেশি ফুল ফল হয়। শিকড় কাটার পরে এটাকে একটু ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দিতে হবে। আমি একটা শিকড় এই অবস্থায় ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে তারপরে নতুন মাটি দিয়ে বসাবো।
দেখুন প্রায় 50% ফেলতে পেরেছি, আর একটু ফেলতে হবে। এই হয়ে গেল। এবার এটাকে বড় টবের মধ্যে বসাবো। তার আগে একটু ফাঙ্গিসাইডে স্প্রে করে দিচ্ছি। অনেকেই বলেন যে গাছে লেবু ধরে রয়েছে বা ফল লেবু রয়েছে, ছোট বড় রয়েছে, এই সময় কি রিপোর্ট করব? লেবু গাছের ক্ষেত্রে আপনাকে বলছি, এই যে নভেম্বর মাসটা ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই সময় রিপোর্ট করবেন, কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা হবে না, গাছটা ভালো থাকবে। শুধুমাত্র ডিসেম্বর আর জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত রিপোর্ট করবেন না। এই সময়টা নভেম্বরের শেষ পর্যন্ত রিপোর্ট করবেন, কোনোই অসুবিধা হবে না, গাছ বরঞ্চ হেলদি হবে। আর ফেব্রুয়ারিতেই ফুল এসে যাবে। লেবু গাছ কিন্তু ফেব্রুয়ারিতে ফুল আসেই, আর রিপোর্ট যদি না হয় তাহলে কিন্তু ফুল খুব অল্প আসবে এবং সেই ফুল ঝরে যাবে বেশি। আমি এখন এই ফাঙ্গিসাইডটা রেডি করে নিয়ে আসলাম। এবার এই গাছের শিকড়ে স্প্রে করে দেবো। যে জায়গাগুলো ইনজিওর্ড হয়েছে যাতে সেখান থেকে ফাঙ্গাস না লেগে যায় সেজন্য একটু স্প্রে করে দিচ্ছি।
এবার গাছটাকে সোজাভাবে বসিয়ে দেবো। এবার বাকি মাটিটা দিয়ে এটা ভর্তি করে দেবো। এইভাবে দেখুন গাছটা বসানো হয়ে গেছে। মাটিটাকে ভালো করে চারিদিক দিয়ে একদম চেপে চেপে বসিয়ে দিয়েছি। এবার গাছে ভালোভাবে জল দিতে হবে। শিকড়ে তো ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম, এবার গাছের পাতাতেও একটু ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিচ্ছি। এবার এই গাছে ভালো করে জল দিয়ে দেবো, আস্তে আস্তে জল দেবো। প্রথমে মাটিটা খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, কারণ গাছের শিকড়গুলো সব ওপেন হয়ে গেছে, চারিদিক দিয়ে ছেঁড়া রয়েছে। এখন এখানে খুব ভালো জলের প্রয়োজন, তাহলে ধীরে ধীরে জলটা টেনে নেবে আর গাছটার অসুবিধা হবে না। প্রথমবার খুব ভালোভাবে জল দিতে হবে। এত বড় গাছে রিপোর্টিং করাটা একটু কষ্ট হয়, পরিশ্রমও হয় বেশ, কিন্তু আলটিমেটলি করার পরে ভীষণ আনন্দ লাগে। একটু ঠান্ডাটা চলে গেলেই ফেব্রুয়ারির মধ্যেই, আমি এখনই তো দেখতে পাচ্ছি যে ফুল আসতে শুরু করে দিয়েছে, তবে ফুল এসে যাবে এই গাছটায়। এই দেখুন এখানে ফুল আসছে।
এই যে এই ডালে দেখুন ফুল আসতে শুরু করে দিয়েছে, কিছু লেবুও ধরে রয়েছে, তা সত্ত্বেও আমি এটাকে রিপোর্ট করে দিলাম। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, আজকে এই ধরনের গাছে রিপোর্টিং করার ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারাও নিশ্চিন্তে লেবু গাছের রিপোর্টিং করুন। এই ধরনের গন্ধরাজ লেবু, পাতি লেবু বা বারিওয়ান মালটা, এই ধরনের সব গাছের কিন্তু নভেম্বর মাসের মধ্যেই রিপোর্টিংটা সেরে ফেলবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। Greeny Pots চ্যানেলের সঙ্গে আপনারা যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আজই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।